আব্বু উঠো।
উঠো।
কি হলো কি?
ওই যে ওই যে নানাই উঠতাছে। জুতো পরা, জুতো পরা, জুতো পরা, জুতো পরা।
আয় নিব নিব। আব্বু উঠা খাড়াও।
আরেকজনও বুঝে না। উঠো, জুতো পরা, জুতো কই? এলাই এলাই বহ একটু, এই নিচে পড়ে যাবো গা, খাটে দিয়ে লড়ে একে অজ্ঞান হয়ে যাবো গা। নেই কোন লাগে
এত নেশা।
হয়ে থাকবে।
এখন যাই এই কইব ললিপপ।
না না ডাক দিব রে দৌড়। এই আল্লাহ রে,
দেখ, ডাক দাও নানা রে, ডাক দাও, বলো। তখন না কি বললা?
বলো নানু আসো, বলো বলো নানু আসো।
যাও
শান্তি লাগে না, শান্তি লাগে না রে। জুতা টিলো, জুতা টিলো, জুতা পিন্দা পিন্দা দেখ, পিন্দা পিন্দা
হ্যালো পিন্দ
পড়ো পড়ো, একা একা পড়ো।
পরো, জুতা পরো। হ্যাঁ জুতা পরো, জুতা পরো, ঘুরতে নিয়ে যাবো।
পিন্দ পিন্দ
ধরো, পিন্দা দিবে করতেছে। দাও দাও আমার কাছে দাও। কোথায় যাইবে তুমি? চোখের পানি টল টল করে পড়তাছে। ওই আমার নানু, ওই আমার তো দোকানে গেলে
দোকানে কি
দাদা চাপাই দে মশা।
কত চালাক, দোকানও চিনা গেছে, এদিক না এদিক।
কোথায় কোথায় যাবে? ওই যে আরেকজন ছবি তুলতে আছে, এ লাইট মারতে আছে। আরে
ভিডিও এটি প্রমাণ করতাছি ও যে কেমন জ্বালা এই বাই, তাইলে এটি প্রমাণ।
কি কি
আয় চল।
কি কি?
আমার কাছে কি কাটিটা অফিসে যাইতে হয়।
কোনটা কোনটা? চিপস নাও, চিপস নাও, এইটা নাও, চিপস নাও, চিপস, চিপস নাও, চিপস নাও, চিপস নিব না, দাও চিপস নাও, চিপস দাও, দাও ললিপপ দাও, দাও একটা দাও,
ভিডিও করতেছে রাস্তায় হাটে আর দোকানে গেল। হ্যাঁ, এই তো সুন্দর, দেখ। কাজ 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 কাজ।
দাও দাও, আমরা না থাকলে তো খাওয়া হই। দাও খাই মা, একটু খাই দাও, দাও খাইতে দে। আচ্ছা যা আলা যা।